আজকে বিশাল একটা ভূমিকম্প অনুভূত হলো কোরআনের আলোকে জানতে চাই যে কি ধরনের অপরাধে লিপ্ত হলে এই ধরনের আজাব দেন আল্লাহ রবুল আলমিন প্রথম কথা হলো যে ভূমিকম্প বা কোন ডিজাস্টার হলে কোনো দুর্যোগ প্রাকৃতিক কোন দুর্যোগ হলেই যে সেটা আল্লাহর আজাব হিসাবেই সব সময় আমাকে ট্রিট করতে হবে ধরতে হবে এটা জরুরি বা আবশ্যক না আমাদের বেশিরভাগ মানুষেরই চিন্তাধারা হলো যে কোনো অসুবিধা আসলেই সেটাকে আল্লাহর আজাব হিসেবে আমরা চূড়ান্ত নিরূপণ করি কোনটা আল্লাহর আজাব কোনটা আল্লাহর আজাব না এটা নবিরাসল থাকলে তারা নির্ভর করতে পারেন যে কোনো বিপদাবদ যে কোনো মুসিবত আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হতে পারে আবার আজাব হতেও পারে এখন কোনটা আজাব কোনটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা কোনটা আল্লাহ কি জন্য করেছেন সেটা তো আমি জানি না আমি কিভাবে নিরূপণ করব। একজন মানুষের জীবনে বিপদ এসেছে কোন একটা বিপদ এসেছে হতে পারে তার এই বিপদটা তার মর্যাদা বৃদ্ধি করবার কারণ হতে পারে তার এই বিপদটা পরীক্ষা স্বরূপ হতে পারে তার এই বিপদটা তার কোনো পাপের ফসল কিন্তু আমি বলে দিতে পারি না চূড়ান্ত ভাবে যে এটা পাপের ফসল অবশ্যই এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে অনেক সময় দেখা যায় সমাজে একজন মানুষ বিপদে পড়ছে তখন আমরা ধরে নেই যে নিশ্চয়ই কোনো খারাপ কাজ করছে নাহলে বিপদ হলো কেন অথচ খারাপ কাজ করলেই শুধু কি হয় না বিপদ হয় না এই এটা একটা মৌলিক বিশ্ব আমাদের মাথায় রাখতে হবে দ্বিতীয় কথা হলো ভূমিকম্প পৃথিবীর সেই প্রাচীন কাল থেকে শুরু থেকেই নানা সময় হয়েছে কোরআন কারিমে একটা সুরায় আছে সুরায় জিলজাল নাম হলো ভূমিকম্প সুরার নামই হলো ভূমিকম্প সৃষ্টি জগৎ যে ধ্বংস হয়ে যাবে মহা প্রলয়ের মাধ্যমে যেটাকে কোরআন বিভিন্ন জায়গায় আসা আহ বলা হয়েছে সেই মহাপ্রলয় বা বিশেষ মুহূর্ত যেটা সৃষ্টি জগতের ধ্বংসের মুহূর্ত সেই মুহূর্ত শুরু হবে যে সমস্ত বিষয় দিয়ে এর মধ্যে একটা হলো ভূমিকম্প কেয়ামতের বড় যে দশটি আলামত আছে এর মধ্যে একটা আইটেম হলো ভূমিধ্ব একটা পূর্বে একটা পশ্চিমে মহা বড় ধরনের আবু রেওয়ায়ত আছে যে রেওয়াত থেকে বোঝা যায় কেমন আগে এমন ভূমিকম্প হবে যে পৃথিবীতে মানুষের থাকার মাথা আবার কোনো জায়গা কোনো ঘর খুঁজে পাবে না মানুষ সব পড়ে শেষ হবে অর্থাৎ সিস্টেম ভেঙে পড়বে তো ভূমিকম্পের বিভিন্ন রূপ আছে তবে কেয়ামতের কাছাকাছি সময়ে হাদিসে আসছে ও তাক ফিরুজিল জাল ভূমিকম্পের পরিমাণ কেয়ামতের কাছাকাছি আসলে পরিমাণে বাড়বে মাত্রা বাড়বে এর বৈজ্ঞানিক বিভিন্ন ব্যাখ্যা আছে কেন হয় কি জন্য হয় এই ব্যাখ্যারও গোড়ার ব্যাখ্যা বা এই ব্যাখ্যারও পেছনের কথা হলো যে আল্লাহ রব্বুল আলমিনের ফায়সালা এটি হবে যেমন এই যে অনেক বেশি ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাবে এটা রসুল ইসলাম বলেছেন দেড় হাজার বছর আগে তখন তো পৃথিবীতে এত ভূমিকম্প ছিল না এখন আস্তে আস্তে দিন দিন যে বাড়ছে ওনার কথা তো খাটছে এখন হয়তো অনেক বৈজ্ঞানিক গবেষণা বৈজ্ঞানিক অনেক সূত্র আমরা আবিষ্কার করতেছি হ্যাঁ প্লেটের পরিবর্তনের কারণে এটা সেটার কারণে আমরা বলতে পারছি যে ভূমিকম্প হচ্ছে বলেছেন তার বৈজ্ঞানিক গবেষণার কোন ফলাফল ছিল না কিন্তু সেটা খাটছে অক্ষরে অক্ষরে তাহলে বোঝা গেল যে বৈজ্ঞানিক ব্যাখ্যা গবেষণা থাকতে পারে সেগুলো সত্য হোক কোনো অসুবিধা নেই সত্য হতে পারে সত্য এরপরও এরছে মহাসত্য হলো এটা আল্লাহর ফয়েসালা এটা আল্লাহর ফয়সালা এবং সেজন্য হচ্ছে বৈজ্ঞানিক যুগবিয়োগ বিয়োগ ব্যর্থ হয়ে যেতে পারে ভুল প্রমাণ হয়ে যেতে পারে আল্লাহর ফয়সালা ভুল হওয়ার কোনো সুযোগ নাই এজন্যই তো দেখা যায় এই যে কোভিড নাইন্টিনের সময় আমরা দেখেছি অনেকে পরিপূর্ণ নিরাপদ জায়গায় ছিলেন আবার কোভিড আক্রান্ত হয়ে গেছে আর একজন সারাক্ষণ কোভিড এর রোগীর কাছে ছিলেন তার কিছুই হয় নাই তাহলে বৈজ্ঞানিক যুক্তিতে একজন লোক সেফ ছিল সে তো ভালো থাকার কথা কিন্তু ভালো থাকে নাই তাই না এই জন্য আল্লাহ রব্বুল আলমেন কি চাচ্ছেন সেটাই বড় জিনিস আমরা বিভিন্ন কারণ আবিষ্কার করতে পারি ডেফিনেটলি সে কারণ আবিষ্কার করব সতর্ক থাকবো বোঝার চেষ্টা করব এগুলো কোনো সাথে করোনা দেশের কন্ট্রাডিক্টরি নেই কিন্তু বিশ্বাসের জায়গা হবে হবে সেটাই যেটা আল্লাহ তালা ফয়সালা করে রেখেছেন এই জন্য ভূমিকম্পের এই সমস্ত পরিস্থিতিগুলো আল্লাহ তালার আয়াত আল্লাহর নিদর্শনসমূহ বলতে পারি আল্লাহ তালা কোরআন একাডেমি বলেছেন যে আল্লাহ তারা যে নিদর্শন নাজিল করেন সে নিদর্শনটা মানুষকে সতর্ক করবার জন্য নাজিল করেন অতএব আমাদেরকে সতর্ক হতে হবে এবং এই সমস্ত ভূমিকম্প আমাদেরকে সতর্ক করে যে আমরা যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে চলে যেতে পারি বিধায় আমাকে প্রস্তুত থাকতে হবে সময়। তবা ইস্তেকফার আল্লাহর দিকে রুজু হওয়ার জন্য কোনো অপেক্ষা নয় এখনই এই মুহূর্তে আমার তবা করে ফেলতে হতে পারে এর পরের মুহূর্তে আমি আর সুযোগ পাবো না দুনিয়াটা যে খুবই ক্ষণস্থায়ী এটাকে আমরা যতটা পারমানেন্ট মনে করি যেভাবে এটার জন্য আমাদের প্রিপারেশন থাকে তাতে মনে হচ্ছে অনন্তকাল থাকবো সেটা যে ভুল এটা আল্লাহ তালা এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে আমাদেরকে বারবার করে বার্তা দেন স্মরণ করান নবির রাসুলরা এসে যে কাজটি করাতেন স্মরণ করাতেন সেটি অতএব আল্লাহ তালা আমাদেরকে এগুলো থেকে শিক্ষা গ্রহণ করবার তৌফিক দান করুন কেমতের দিন মহাপ্রলয়ের দিনটি থাকবে শুক্রবার এটি বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে নবী সাল্লাহ সাল্লাম থেকে সুসাব্যস্ত হয়েছে শুক্রবারের ফজিল সংক্রান্ত একটা হাদিসে জুমার দিনে কি কি হয়েছে এবং কি কি হবে সেগুলো বলতে গিয়ে একটা পর্যায়ে এদিনেই কেয়ামত প্রতিষ্ঠিত হবে বা মহাপ্রলয় হবে যখন সৃষ্টি জগতের সবকিছু আল্লাহ তালা ধ্বংস করবেন আবার পুনরায় মানুষকে প্রাণী জগৎকে আবার সৃষ্টি করে সবার হিসাব নিকাশের মুখোমুখি করবেন হাসর কায়েম হবে তো এই যে মহাপ্রলয়ের মধ্য দিয়ে যে মহা ধ্বংসযজ্ঞ হবে মহানিনাদ হবে বিকট আওয়াজের মধ্য দিয়ে গোটা সৃষ্টি জগৎকে আল্লাহ তালা শেষ করে দিবেন সেই দিনটি জুমাবার হবে এটি বিশুদ্ধ হাদিসের আলোকে প্রমাণিত এটা হাদিসে আছে অথচ গোটা পৃথিবীর সব জায়গায় একই দিনে জুমার দিন হয় না বাংলাদেশে আমরা যখন আজকে ধরুন জুমার দিন শুক্রবার দিন এখন আমরা আহ জুমার দিনে জুমা আদায় করছি জুমার দিনে আমল করছি ঠিক এই সময় পৃথিবীর অনেক দেশে গভীর রাত ঘুম বা অন্য দিন বৃহস্পতিবার তাহলে যখন কেয়ামত একই দিনে হবে গোটা পৃথিবীতে বার তো একইটা থাকবে না তাহলে সেখানে তো শুক্রবার না সেখানে কেমনে কেয়ামত হবে এটার উত্তর হলো আজকে পৃথিবীর যে ব্যবস্থাপনা আমরা দেখতে পাচ্ছি মহাপ্রলয়ের দিন পৃথিবীর এই ব্যবস্থাপনা থাকবে না আমরা আজকের পৃথিবীর সাথে তুলনা করে সেদিনকে আমরা বিচার করছি যে সেদিন তো কোথাও জুমার দিন কোথাও দিন হবে কোথাও কোথাও রাত হবে দিন এবং রাত এবং বারের এই পরিবর্তন আল্লাহর যে সমস্যা সৃষ্টির কারণে হয়ে থাকে যে সিস্টেমের কারণে হয়ে থাকে কেয়ামতের মুহূর্তে ওই সিস্টেম পুরোটাই মুখ থুবড়ে পড়বে ভেঙে পড়বে এগুলোর কোনোটাই কাজ করবে না যে সূর্যের অবস্থান পরিবর্তনের কারণে দিন এবং রাতের পরিবর্তন হয় এই সূর্যই আলোহীন হয়ে যাবে হাদিসে সাল্লাম বলেছেন যেই সকাল থেকে মহাপ্রলয় শুরু হবে তার আগের রাত হবে দীর্ঘ এই যে দীর্ঘ রাত হবে তখন তো গোটা পৃথিবী একাকার হয়ে যাবে এবং আল্লাহ তাল্লাহ কোরআনে কারিমে বলেছেন সুরের শামসের মধ্যে যে ঈদার শামস কুবিরথ ঈদার নুজমং কাদারত এই সুরা শুধু অনুবাদ পড়লে আপনার কাছে পরিষ্কার হয়ে যায় বিষয়টা আল্লাহ বলেছেন সেদিন সূর্য কি হবে আলোহীন হয়ে যাবে সূর্যের আলো কারণে তো দিন হয় সূর্যের আলোই যখন থাকবে না তারকারাজি রাজি যখন খসে পড়বে চাঁদ সূর্য এবং গোটা সৃষ্টি জগৎ মহাকাশ এবং আপনার নমন্ডল ভূমন্ডল সব যখন শেষ হয়ে যাবে এবং এগুলোর প্রিপারেশন যখন শুরু হবে আগের রাতটা হবে দীর্ঘ মানুষ অপেক্ষা করবে সকালের কিন্তু ভোর আর হবে না এরপরে পশ্চিম দিকে সূর্য উঠবে তারপরে ধাপে ধাপে সিঙ্গা ফুটকার দেয়া হবে মহাপ্রলয় শুরু হবে তাহলে বুঝা গেল মহাপ্রলয়ের সেই সময় সেই মুহূর্ত সেটা আজকের পৃথিবীর সিস্টেম আছে হুবহু তখন থাকবে না বরং তখনকার পৃথিবীতে আজকের সিস্টেম যেটার উপরে দিন রাত নিরূপণ হয় গোটা পৃথিবী যেভাবে আপনার এক এক অঞ্চল এক একটা সময় আপনার আমরা পাই এই পুরো সিস্টেমটাই তখন মুক্ত পড়বে সঙ্গে মহাপ্রলয়ের সেই সময়কে তুলনা করা যাবে না আর সবচেয়ে বড় বিষয় যখন কোনো বিশুদ্ধভাবে প্রমাণিত হয়। তখন বিশুদ্ধ যদি আমাদের কোনো কারণে বুঝে নাও আসে তো আল্লাহ তালা ভালো জানেন কিভাবে এটা হবে কিন্তু হবে এটুকু নিশ্চিত আমার বুঝে নাও আসতে পারে না আসলেও আমার ইমানের জায়গা হলো যে

একটা পর্যায়ে আল্লাহ তালা বলেছেন অয়াকলোকালা তালামন আর এই যে গাদা গাঁদা যেগুলো তোমরা বাহন হিসাবে এগুলোকে গ্রহণ করছ এগুলো দিয়ে তোমরা চড়াফেরা করছো দেখুন তখনকার পৃথিবীতে গাদা খচ্ছর ওট ঘোড়া এই তো এছাড়া তো আর বাহন ছিল না এগুলো দিয়ে মানুষ চলতো নৌকা দিয়ে মানুষ চলতো আল্লাহ বলছেন অয়াক তা তালমন বাহন হিসাবে আরো অনেক বাহন সৃষ্টি হবে যেটা তোমরা জানো না তাহলে এখন সেই বাহন বাস ট্রাক বিমান বিভিন্ন রকমের বাহন তৈরি হয়েছে কেউ হয় সাড়ে চোদ্দ সাড়ে চোদ্দশো আগে আল্লাহ যখন এই আয়াত নাজিল করেছেন তখন কি সাহাবিদের কাছে এটা পরিষ্কার ছিল তারা তো দেখছেন যে গোড়া গাদা খচ্চর ওট এই তো নৌকা এগুলাতে তো মানুষ চড়ে এগুলোই তো বাহন আল্লাহ বলছেন ওয়াখ লোকমা আল্লাহ আরো অনেক বাহন তৈরি হবে আল্লাহ সৃষ্টি করবেন মানুষের মাথায় এসে বুদ্ধি বিবেচনা জ্ঞান দিয়ে পৃথিবীতে হবে যা তোমরা এখন না। এরকম কোরআনের বহু বিষয় যখন নাজিল হচ্ছে তখন বুঝে আসে নাই সাহাবিরা তো বলে নাই না মাথায় উঠতেছে না মানলাম না তা তো বলেন নাই অতএব কোরআন বা সুন্না যদি কোনো কিছু বলে সেটা যদি কোরআন সন্ন্যার কথা হিসাবে সুসাব্যস্ত হয় তাহলে সেটা ক্লিয়ার আমার বুঝে আসুক বা না আসুক আল্লাহ আলম